শীতের মরশুমে টাটকা টাটকা সবুজ পালং শাক দিয়ে ডিম রান্না করলে এতটাই টেস্টি হয় এই তরকারি, মাছ মাংস ফেলে এটা দিয়েই ভাত খাবেন, দারুণ টেস্টি হয়। আর এখন তো বাজারে খুব সুন্দর টাটকা পালং শাক পাওয়া যাচ্ছে, তাই পালং শাকের সিজন থাকাকালীন একবার হলো এই রেসিপিটি করে খাবেন, খুব ভালো লাগবে। তাহলে আজকে ঝটপট রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি এখানে পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরকম টাটকা সবুজ পাতা দেখেই নিতে হবে। তা পালং শাকগুলো তো আমার ধুয়ে পরিষ্কার করাই আছে। এবার এগুলোকে আমি একটু কেটে নেব ছোট করে। আর পালং শাক এখানে দেখতে অনেকটা মনে হলেও একটু পরে বোঝা যাবে যে এটা একদম অল্প একটু হয়ে যাবে। তা পালং শাকগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এরকম তিন ভাগে কেটে নিলাম, তাতে ছোট ছোট টুকরো হয়ে গেল। আর এগুলো আমাদের যখন এটার পেস্ট তৈরি করব তখন কিন্তু খুব সহজ হবে। এইবার এখানে লাগবে ডিম। ডিমটাকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। তা ডিম এখানে যেরকম পছন্দ হয় কম বেশি করে নিয়ে নিতে পারবেন। তাই প্রথমে ডিমগুলোকে হালকা করে একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে পালং শাকের ফ্লেভারটা খুব সুন্দর যাবে আর ডিমগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তবে দুঃখের বিষয়, দুটো ডিম আমার একটু ফেটে গেছিলো, তাই ডিমগুলো একটুখানি বাইরে বেরিয়ে এসেছে। তা আপনারা একটু ভালো করে সেদ্ধ করবেন যাতে এরকম না হয়। তারপর আমি এখানে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পালং শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তা পালং শাকগুলো দিয়ে খুব বেশি সেদ্ধ কিন্তু করা যাবে না। ঢেকে আমি 2 মিনিট মতন অপেক্ষা করব। আর মানে পালং শাকটা একমাত্র খুব একটুখানি জলটা গরম হওয়ার পরে দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। 2 মিনিট অপেক্ষা করার পরে ঢাকাটা খুলে পালং শাকগুলোকে গরম জলের থেকে তুলে নিয়ে সাথে সাথেই ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। তাতে কি হবে, আমাদের পালং শাকের যে সবুজ কালারটা সেটা কিন্তু একই রকম থাকবে। ঠান্ডা জলে রাখার পর যখন পালং শাকটা একদম ঠান্ডা হয়ে যাবে, তারপর আমরা এটা জল ছেঁকে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। পুরো পালং শাকটাই সাথে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পেস্ট তৈরি করব। সাথে একটু জলও দিয়েছি। জল দিয়ে পেস্ট একটা তৈরি আমাদের কমপ্লিট।
এবার কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি অল্প করে একটু সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এরপর সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব কড়াইতে। তারপর ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। চাইলে এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েও তোমরা ভেজে নিতে পারো যদি পছন্দ করো। তারপর ডিমগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। তা ওই কড়াইতেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজটা বেশ সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাথে টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। টমেটোটা বেশ সুন্দর আমার ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছি রসুন বাটা। যতটা তোমরা তৈরি করবে সেই অনুযায়ী আদা রসুন বাটাটা ব্যবহার করবে। তাই এখানে আমি আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর খুব সুন্দর করে আদা রসুনটা ভাজা হয়ে যাবে। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদ খুব বেশি দেব না, তাতে কালারটা ভালো হবে না। সামান্য একটু হলুদ দিয়েছি আর দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এখানে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে যদি মশলাটা কষানো হয়, মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে না আর কষানোটাও কিন্তু খুব ভালো হবে।
তা আমি একটু জল দিয়ে দিয়েছি অল্প করে, আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার থেকে আবার তেল ছাড়তে শুরু করেছে। যত ভালো মশলাটা কষানো হবে রান্নার স্বাদ ততগুণ বেড়ে যাবে। তাই এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করাতেই আমাদের মশলাটা কিন্তু দারুণ সুন্দর কষানো কমপ্লিট হয়ে যাবে। আর দেখো মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পালং শাকের যে পেস্ট বানিয়েছি সেই পেস্ট এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলার সাথে পালং শাকটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আমাদের, যাতে পালং শাকটাও খুব ভালো করে মশলার সাথে কষানো হয়। আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতো একটু কষিয়ে নেবার পরে নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু গ্রেভি তৈরি হবে গাঢ় গাঢ়, তাই অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেব। যখন দেখব গ্রেভিটা ফুটতে শুরু করেছে, আমি এখানে একটু আর একটু এখানে লবণ অ্যাড করে দিলাম। একটু টেস্ট করে দেখে নিয়েছি আর একটু লবণের দরকার, আর একটু চিনি দিয়ে দিয়েছি সামান্য একটু। তারপর ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো একে একে। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে আবার একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে পালং শাকের ফ্লেভারটা ডিমের মধ্যে খুব সুন্দর করে ঢোকে এবং ডিমগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই একটু এটাকে ফুটিয়ে নিতে হবে আমাদের। আমি আর ঢাকা দিচ্ছি না, ঢাকা ছাড়াই ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরে অনেকটা গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে, সামান্য একটু ঘি দিয়ে দিলাম আর ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। যদি কাসুরি মেথি হাতের কাছে না থাকে তাহলে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিতে পারেন। তারপর খুব ভালো করে আবার একসাথে গ্রেভিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। রেডি হয়ে গেল পালং শাক দিয়ে আমাদের ডিমের রেসিপি। এটা যেমন হেলদি হবে, সাথে কিন্তু ভীষণই টেস্টি হবে। চাইলে এটা রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। দেখা হবে নতুন রেসিপিতে। বা।